আজকে আমরা হাজির হয়ে গেছি আম পোড়া শরবত খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমাদের আমের শরবত এখন সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে।
লেবুটাই বাকি আছে।
গাড় ফাটা রোদে গাড় ফাটা শরবত।
এখন আমাদের আমপুরা চলছে। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আমরা আমপোড়ার শরবত করব। এই আমপোড়ার শরবত খেতে অতি দুর্দান্ত এবং এই প্রচণ্ড গরমে আপনার আমপোড়ার শরবত খেলে আপনাকে রোদ কম লাগবে। তাই আমরা প্রথমে আমটাকে মিনিট দশ থেকে পনেরো মিনিট পুড়িয়ে নেব। আমটাকে ভালোভাবে পোড়ানো হয়ে গেলে আমটাকে আমরা এই গ্যাস থেকে নামিয়ে একটু ছিলে নিয়ে তারপরে আমরা শরবত করব। তো আমাদের আম মোটামুটি ভালোভাবে পোড়া হয়ে গেছে। আমাদের কাছে এখন কিছু আইস কিউব চলে এসছে, আমাদের জলজিরা চলে এসছে এবং আমাদের এই যে আমপুরা, তার সঙ্গে কিছু কাঁচা লঙ্কা, আমাদের পুদিনা পাতা চলে আসছে, এই যে ঠান্ডা ওয়াটার এবং কিছু আইস কিউব রয়েছে, জলজিরা। তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমাদের আম ছিলার কাজ চলছে। এই যে রোহিত আম ছিলছে, আমাদের লাল বসে আছে, সমী বসে আছে, রোহিত ছিলছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের আম ছিলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আম কাছে তো চলছে। তো আমরা ভালো করে লঙ্কাটাকে থেতো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো গাইজ আমাদের আম সানা চলছে, আমরা আমের কাইগুলোকে আলাদা আলাদা ফেলে দিচ্ছি। এই যে এক একটা করে আম যাচ্ছে, লাল্লা লঙ্কা প্রায় হয়ে গেছে, আমাদের পুদিনাও চলে এসছে।
লঙ্কা আধা আধি হয়ে গেছে,
ওই যে আমাদের সামনে যে চলে এসছে পুদিনা পাতা। আমাদের আম থেতো চলছে। তো আম থেতোর পরে পরে আমরা এই যে পুদিনা রোহিত ছাড়াচ্ছে, পুদিনাটাও একটু পিষে নেবো। তো আপনারা দেখতে পেলেন আমরা প্রথমে আমটাকে থেতো করে নিয়েছি। এরপরে আমরা বরফের যে আইস কিউবগুলো আছে সেগুলো আমরা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের মধ্যে বরফ দেওয়ার পরে পরেই আমরা এর মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়াটার অর্থাৎ পানি দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা কিছু পরিমাণ জল দিয়ে নিচ্ছি। ভালো করে আমরা জল এবং আম এবং বরফ একটু মিক্স করে নিব। কিউব গলতে শুরু করে দিয়েছে। আমরা এর মধ্যে আরেকটু জল দিয়ে, লাল একটু জল জিরা দাও, তারপরে লাল ঢালো একটু জল জিরা।
এটাই কথা হয়ে গেছে।
দেখি আমাদের এখানে হয়ে গেছে ধনে পাতা আর পুদিনা এবং লঙ্কা রয়ে দিয়ে দাও।
এই লেবু লাগতো না, অত তো পুদিনা পুদিনা ই ফি সবই তো আছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা প্রায় সব উপকরণ দিয়ে ফেলেছি। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আরও সুন্দরভাবে করে নেব। আপনারা কে কে এই আম পোড়া শরবত খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কারা কারা খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাচ্ছ আমাদের ভালো করে শরবত ঘোরার কাজ চলছে। আমাদের এক এক করে প্রথমে আম তেতো, তারপরে আইস কিউব, তারপরে বরফ জল, তারপরে নুন, তারপরে চিনি সব দেওয়া হয়ে গেছে।
মেলা মাছে এক হাঁড়ি হবে।
আমাদের মধ্যে সল্ট, একটু সল্ট দিয়ে দিলাম, কিছু হালকা পাড়া দিও না, হালকা পাড়া একটু সল্ট দিয়ে দিলাম, লবণ।
তো আরও জল চলে এসছে কিছু, তো আমরা সেই জলগুলোকে সব দিয়ে দেবো। এই পানিগুলো দেওয়ার পরে একদম সুন্দর করে, খুবই সুন্দর করে আমাদের শরবতটা হয়ে গেছে। এবার আমরা ছেঁকে নেব। দেখে নিচ্ছি খেয়ে
কি কম বেশি লাগছে সেটা বলবে, বেশি গাঢ় লাগলে তাও বলবে।
জল কেমন হয়েছে। করে প্রায় পাঁচ প্যাকেট জল জিরা দিয়ে দিয়েছি। তো আর একটু সল্ট দিয়ে দিচ্ছি, একটু সল্ট কম হয়েছিল। তো এই রোদ থেকে একদম সুন্দরভাবে গায়ে রোদ না লেগে যদি কাজ করতে চান তো এই আম পোড়া শরবত অবশ্যই খেতে হবে। আর কে কে আম পোড়া শরবত খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। কালোটো। তো গাইজ এবার আমরা এর মধ্যে এক টুকরো লেবু দিয়ে দেবো। এক টুকরো মানে আমরা প্রায় পুরোটা দিয়ে চেষ্টা করবো নাকি? মই জল দিয়ে দিয়ে দে।
তার হাতে জোর বেশি লেবু টিপ।
তো এর মধ্যে এখন লেবুর রস চলে যাচ্ছে।
না ডলে ঢেলে
শরবত প্রায় কমপ্লিট করে ফেলাচ্ছি। এর মধ্যে যে আমগুলো আছে সেগুলো আমরা তুলে তুলে ফেলে দেবো এবং আমরা সবাইকে বিতরণ করে দেবো। প্রথমে আমাদের মহিবুর খাচ্ছে।
মহিবুর
Very danger.
সাপ খাচ্ছে।
শেষ।
মহিকে এদিকে বলো, মহিকে এদিকে বলো, আমটা কেমন হয়েছে?
খতরনাক ছিল। শরবতটা কি কেমন লাগছে?
ডেঞ্জার।
ডেঞ্জার, অসাধারণ নয়?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
লে লে রয়েছে মুখ লাগালে হবে।
তো গাইস
ভেরি গাল ফাটাফাটি
নাকি অমৃত।
হুম, শরবতটা এতটাই দুর্দান্ত হয়েছে যে খেলে পরে ছোটে। Very beautiful.
লে লাল
গাইস
লে লে লে
ওরে লাল রে মেরে থাক থাক লাল মেরে দেবে।
বাস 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 বাস,
লে লে
আমি সেটা ভালো লাগবে না, তাই ঠিক আছে।
সেই টেস্ট একদম ফাটাফাটি।
করছি
যত লাস্টে
অসাধারণ, এক কথায় দুর্দান্ত।
একদিকে খেয়েছি একদিকে মনে হচ্ছে পৃথিবী ঠান্ডা হতে তাই।
গাইস অসাধারণ।
গাড় ফাটা রোদে গাড় ফাটা শরবত সেই লাগছে।
ও ও ঠিক আছে।
ওরে কমেন্ট।
আর জুড়ে যাবে, মন জুড়ে মন জুড়ে যাবে, পেট জুড়ে যাবে, সব জুড়ে।
আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।
লাইক শেয়ার সব করবে, নাহলে বাড়ি চলে যাবে, নাহলে ভিডিওটা দেখবে না।
হ্যাঁ।